এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এখন আমাদের এখানে বাসন্তী পুজো হচ্ছে, মানে পুজো অনেকদিন ধরেই বসছিল, তো সেই জন্য যাওয়া হয়নি। তো আজকে যাচ্ছি, আজ নবমী, তো আজকে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে কি হয় না হয় সবটাই শেয়ার করব। তো এখানে যাচ্ছি বলতে আমরা পাশের দিশারা কাকিমারা যাচ্ছি, আর পাঙ্কুরিতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু ওরা পুরীতে যাবে সেই জন্য লাগেজ গুছাচ্ছে বলে ওরা ক্যান্সেল হয়ে গেছে। তো আমরা সবাই যাচ্ছি, কি হয় না হয় সেটা দেখতে থাক। তো চলো এখন যাওয়া যাক। মামাম এখানে জুতো পরছে, তো এখানে মামামের জুতো আছে, জুতোটা পরিয়ে দিলে হয়ে যাবে। দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, বসো, সিট ডাউন হও, সিট ডাউন হও। তো চলো জুতোটা পরিয়ে নি।
তো যেখানে আমরা যাচ্ছি মন্দিরে আর কি, সেখানে দুদিক থেকে যাওয়া যায়, একটা মেন রোড দিয়ে, একটা ভিতর দিয়ে। তো আমরা যাচ্ছিলাম ভিতর দিয়ে। তো এখানে ramnabomi র পুজো হচ্ছে, রাম পুজো হচ্ছে। তো এখানে যে মন্দিরটা ছিল আলোর ফোকাসে বোঝাই যাচ্ছিল না। তো এখন সামনে কাকিমা, মিষ্টু, দিশা, আমি আর মাম্মা। মাম্মামের যেহেতু গান চলছিল সেখানেই নাচা শুরু হয়ে গেছে। তো এইবার দেখো একটু আলোটা অপোজিট সাইডে আসতে এইবার মন্দিরটা বোঝা যাচ্ছে। আর সেই যে দূরে দেখা যাচ্ছে এই যে মন্দির, আর সেই যে দূরে ওখানে দেখা যাচ্ছে ওখানে হচ্ছে ramnabomi, রাম ঠাকুরের পুজো হচ্ছে। তো যাই হোক, আর এই পাশেই ছিল একটা ঝিল। তো এখন আমরা চলেও গেছি, খুব তাড়াতাড়ি চলে এসেছি, কারণ ওই যে বললাম ভিতর দিয়ে গেলে খুব তাড়াতাড়ি পৌঁছিয়ে যাব। তো যাই হোক এসছি, বন্ধু ছোটোবেলাকার অনেক বান্ধবীর সাথে দেখা হয়ে গেল স্কুলে। তো যাই হোক, তো এখানে এসে ঠাকুর টাকুর দেখে নিয়ে, আর এত ভিড় হয়েছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়েছিল। অষ্টমীর দিনও শুনছিলাম ভিড় হয়েছিল, কিন্তু সেদিনকে তো আর আসিনি, নবমীর দিন এসছি, মানে আজকে তো নবমী। তো যাই হোক একবারে দেখা হয়ে গেল, তো ওর সাথেই কিছুক্ষণ গল্প গাছা করে, তারই রিসেন্টলি বিয়ে হয়েছিল, আজ দেখতে দেখতে হয়েই গেল 2 বছর, বছর ওই যে জল। তো এই যে মানে বিয়ের যে ব্লগ ভিডিওটা সেটাও আমার চ্যানেলে আছে। তো যাই হোক, তারপরে সবাই মিলে একটু ওখানে কথা টথা বলে গল্প টল্প করে নিয়ে, অনেকদিন পরে দেখা হলে যা হয় আর কি। তো তারপরে আর কি অন্যদিকে যেদিকে মেলা বসছে সেই দিকে।
হ্যাঁ, তা তুমি বলছো কাল নইবে তো?
তাহলে না, ভোগটা কালকে খাওয়াবে তো সেইটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ।
মন্দির থেকে অনেকটা দূরেই আর কি মেলাটা বসে। মেলা বলতে কি, হাঁটলেই হয়তো 4-5টা দোকান আর কিছু খাবারের স্টল বসে, মানে ভেলপুরি থেকে ঘুগনি এরকম পাপড়ি চাট টাট এইরকম আর কি। তো যাই হোক, কিন্তু আগে যে মানে মন্দিরের সামনে বসতো তখন কিন্তু অনেকগুলো দোকান বসতো। এখন যেহেতু জায়গা শর্টের জন্য সেই জন্য খুব কম দোকান বসে। আর এখানে ছিল অনেক রকম ক্লিপ আর 20 টাকার ভ্যারাইটিসের অনেক জিনিস ছিল। তো যাই হোক, আর এই দোকানে ইয়াররিংসগুলো দেখছিলাম। তো যাই হোক, আমি তো পরিও না, সে খুব কমই পরি, তো বেকার কিনে আর কি করব। তো সেই জন্য এখান থেকে আমি অনেক ক্লেচার নিয়েছিলাম, অনেক বলতে না, দুটোই ক্লেচার নিয়েছিলাম।
তো এই সবে মেলা থেকে ঘুরে আর বাড়িতে এসেছি। এত গরম, এত গরম কি বলবো। তো মাম্মাম এসে এখানে এখন চিপস খেতে বসেছে আর কি। আর কি কি কিনেছি মামাম, এই যে গাড়িটা হচ্ছে তার আন্নি কিনে দিয়েছে, পাশের ঘরের আন্টি। আর এই একটা খেলনা কিনেছে, এটা কিনেছে, এত কিছু খেলনা কিনেছে। মামাম এত কিছু খেলনা কিনেছো? কেন কিনেছো এত খেলনা? চারটে খেলনা কিনেছো? চারটে খেলনা কিনেছে। এই গাড়িটাও কিনেছে, এই গাড়িটাও কিনেছো? ওই গাড়িটা কিনেছো? হ্যাঁ। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি আজকে ব্লগে কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। মামাম টাটা করো, টাটা করো, টাটা।